আল্লাহর নবী বলেন, প্রত্যেকটা মানুষের মাথার পিছনে একজন বিশেষ ফেরেশতা থাকে। ওই ফেরেশতার হাতে হাকামা নামক একটি বস্তু থাকে। ফাইযা তাওয়াদা কিলা লিল মালাকি ইরফা হাকামাতাহু। বান্দা যখন বিনয়ী অবলম্বন করেন আল্লাহর পক্ষ থেকে, তখন ওই ফেরেশতাকে বলে দেওয়া হয় যে আমার এই বান্দার ইজ্জত সম্মান বাড়িয়ে দাও। সুবহানাল্লাহ। ওয়া ইযা তাকাব্বারা কিলা লাহু দাহাকামাতাহু। আর বান্দা যখন অহংকার করেন তখন ফেরেশতাকে বলে দেওয়া হয়, এই বান্দাকে লাঞ্ছিত করো, অপমানিত করো, ত্রপিত করো, ত্রপান্বিত করো। নাউজুবিল্লাহ। অহংকার করলে আল্লাহ ফেরেশতাদেরকে বলে দেয় এই বান্দাকে লাঞ্ছিত করো। অহংকারীকে পছন্দ করেন না। কাকে পছন্দ করেন? সূরা ফুরকানের 25 নং আয়াতে বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। জমিনে পৃথিবীতে তারা আমি আল্লাহ তাআলার প্রিয় বান্দা, যারা নম্রভাবে চলাফেরা করে, অহংকার করে না, দাম্ভিকতা করে না। আল্লাহ তাআলা কোনো অহংকারীকে পছন্দ করেন না। বুখারী শরীফের 4274 নং হাদিস। আল্লাহ নবীর দুইজন বিখ্যাত সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজন সাহাবী কথা বলতেছেন। হঠাৎ আবু বকরের কথায় ওমর রাগ হয়ে উঠে গেলেন। ফাত্তাবাউহু আবু বকর ইয়াসআলুহু আন ইস্তাগফির লাহু। আবু বকর সিদ্দিক পিছনে পিছনে হাঁটেন আর ডেকে ডেকে বলে, ভাই ওমর, আমার ভুল হয়ে গেছে, তো আমাকে ক্ষমা করে দাও। ফালাম ইয়াফআল হাত্তা আগলাকা বাবাহু ফি ওয়াজহিহি। ওমর পিছনের দিকে তাকায় না, ওমর হাঁটতে হাঁটতে নিজের ঘরে পৌঁছে গেলেন। পিছনে পিছনে আবু বকর সিদ্দিক ওমরের ঘরের দরজায় দাঁড়ায় গেলেন। ওমরের মুখের সামনে, আবু বকরের মুখের সামনে ওমর ঘরের দরজাটাও লাগিয়ে দিলেন। ফাআকবালা আবু বকর ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু বকর সিদ্দিক সোজা আল্লাহ নবীর কাছে চলে গেলেন। এবার আবু বকরের সাথে ওমরও আল্লাহ নবীর কাছে গিয়ে ওমর নিজে আল্লাহ নবীকে বলতেছেন, ওগো আল্লাহর হাবিব, আপনার সাহাবী আবু বকর এসেছে। আবু বকরের সাথে আমি এমন এমন আচরণ করলাম, করলাম তো করলাম, আবু বকরের মুখের সামনে আমার ঘরের দরজাটাও লাগিয়ে দিলাম।
গাদিবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী ওমরের সকল কথাগুলো শুনে মন খারাপ করলেন। এমন সময় আবু বকর বলেন, ওয়াল্লাহি ইয়া রাসূলুল্লাহ লা আনা কুনতু আযলাম, ওগো আল্লাহর হাবিব, আমার ভাই ওমরের কোনো দোষ নাই, সব দোষ আমার। ওমরও আল্লাহ নবীর কাছে বলেন, ওগো আল্লাহর হাবিব, আমার ভাই আবু বকরের কোনো দোষ নাই, সব দোষ আমার। এক ভাই আরেক ভাইকে আল্লাহ নবীর সামনে নির্দোষ প্রমাণ করার জন্য চেষ্টা করতেছেন। এক ভাই আরেক ভাইকে নির্দোষ প্রমাণ করার জন্য আল্লাহ নবীর সামনে চেষ্টা করেন। কেমন বিনয়ী গুণ তাদের, কেমন বিনয়ী আখলাক তাদের। আল্লাহ তাআলা এই বিনয়ীদেরকে পছন্দ করে। সূরা ফুরকানের 25 নং আয়াতে বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আমার প্রিয় বান্দাদের এক নাম্বার গুণ হলো আমার প্রিয় বান্দারা জমিনে বিনয়ী হবে, বিনয়ী হবে। সুবহানাল্লাহ। আবু বকরের এতটুকুই বিনয়ী গুণ, এটা এখানেই শেষ নয়। হাফেজ ইবনে আসাকির রহমাতুল্লাহ আলাইহির জগৎ বিখ্যাত কিতাব তারিখ দিমাশকির মধ্যে 30 নং খণ্ডের 322 নং পৃষ্ঠায় চমৎকার করে উল্লেখ করে বলেন, ইয়াখরুজু বিল্লাইলি ইলা বাইতি ইমরাআতিন আজুজিন আময়া মাকআদাদিন। আবু বকর সিদ্দিক রাতের বেলায় বের হয়ে এক অন্ধ পঙ্গু বৃদ্ধ মহিলার ঘরে যেতেন। যাওয়ার পর ফায়াকুম ফায়াকুম বিআমরিহা ওয়া ইয়াখদিমুহা, ওই মহিলার সকল কাজ করে দিতেন, মহিলার রান্না বান্না করে দিতেন। ফালাম্মা ওয়ালিয়া উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কানা ইয়াতাআহাদুহা। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন, তখন ওমর নিজেও ওই মহিলার কাজ করেন। একদিন মহিলা ওমরকে বলেন যে আগে যিনি আমার বাসায় কাজ করতেন এখন তিনি আর আমার বাসায় কাজ করেন না। ওমর অবাক হয়ে গেলেন, মহিলা অন্ধ মানুষ কিভাবে জানেন যে আগে যিনি কাজ করতেন এখন তিনি কাজ করেন না? ওমর জিজ্ঞেস করলেন, মহিলাকে বললেন, আগে আগে কে কাজ করতেন? মহিলা বলেন, আমি অন্ধ, আমি জানি না কে কাজ করতেন, তবে আমি এটা জানি যে আগে যিনি কাজ করেন আর এখন যিনি কাজ করেন দুই কাজের মধ্যে অনেক ব্যবধান আছে। সুবহানাল্লাহ। তখনই ওমর আল্লাহর কসম করে বলে, আল্লাহর কসম, তাহলে আগে যিনি কাজ করতেন তিনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কারণ আবু বকর কোনো জায়গায় বিনয়ী কাজ করলে সেখানে আমি ওমরের কাজ খুব কমই পছন্দ হয়েছে। সুবহানাল্লাহ।
আবু বকর এত বিনয়ী ছিলেন, বিনয়ী ছিলেন, আল্লাহ তাআলাও বিনয়ীদেরকে পছন্দ করে। সূরা ফুরকানের 25 নং আয়াতে বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আমার প্রিয় বান্দাদের এক নাম্বার গুণ হলো আমার প্রিয় বান্দারা বিনয়ী হবে, বিনয়ী। ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি রাস্তা দিয়ে হাঁটতেছেন, পিছনে পিছনে এক যুবক হাঁটে আর ইমামকে গালিগালাজ করে, বকাবকি করে। ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি লোকটির অশ্রাব্য ভাষায় বকাবকি শুনে হাঁটতেছেন আর চলতে চলতে চার রাস্তার মোড়ে চলে এসেছেন। এবার সেখানে দাঁড়িয়ে যিনি গালিগালাজ করেছেন তাকে বলে, ভাই আমি তো এখন এদিকে চলে যাব আর তুমি এদিকে চলে যাবে, আমার মনে হয় তোমার দিলে তৃপ্তি ভরে নাই, তুমি যে আমাকে বকলা আমি দাঁড়ালাম, তুমি তোমার দিলের তৃপ্তি ভরে আমাকে বকাবকি করো, তারপরে আমি এদিকে যাব তো তুমি এদিকে যাবে। লোকটি অবাক হয়ে গেল। আধা ঘন্টা পর্যন্ত বকলাম, কিছু তো বলল না, বলল না, আরো আমার দিলের দিকে তাকায় আমার সাথে কথা বলে, এমন বিনয়ী মানুষ হয় কিভাবে? যুবক অবাক হয়ে গেল। আল্লাহ তাআলা এই বিনয়ীদেরকে পছন্দ করেন, এই জন্যই আল্লাহ আল্লাহর প্রিয় বান্দাদের গুণ বর্ণনা করতে গিয়ে সূরা ফুরকানের 25 নং আয়াতে বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আমার প্রিয় বান্দাদের এক নাম্বার গুণ হলো আমার প্রিয় বান্দারা বিনয়ী হবে, বিনয়ী। কোরআনে আল্লাহ তাআলা বলেন, বিনয়ী গুণ মানুষের ইজ্জত সম্মান বাড়াইয়া দেয়। ওয়াকসিদ ফি মাশইকা ওয়াগদুদ মিন সাউতিক, তোমরা জমিনে নম্রভাবে চলাফেরা করো, কণ্ঠস্বরকে নম্র করো, তোমরা অহংকারের ভঙ্গিতে চলাফেরা করো না। ইমাম বাইহাকি রহিমাহুল্লাহর জগৎ বিখ্যাত কিতাব সুনানুল কুবরার 7790 নং হাদিসে বলেন, মান তাওয়াদা লিল্লাহি রাফাআহুল্লাহু ফাহুয়া ফি নাফসিহি সগীরুন ওয়া ফি আ'য়ুনিন নাসি আযীমুন। আল্লাহ নবী বলেন, কোন বান্দা যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য বিনয় অবলম্বন করে, আল্লাহ তাআলা তার মর্যাদা এত বাড়িয়ে দেয়, এত বাড়িয়ে দেয়, বান্দা নিজের চোখে নিজেকে ছোট মনে করলেও আল্লাহ তাআলা মানুষের চোখে তার ইজ্জত সম্মান বড় করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ এই জন্যেই আল্লাহর প্রিয় বান্দাদের গুণ বর্ণনা করতে গিয়ে বলে, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আমার প্রিয় বান্দাদের এক নাম্বার গুণ হলো আমার প্রিয় বান্দারা বিনয়ী হবে। অহংকারীকে আল্লাহ তাআলা পছন্দ করেন না। অহংকারী জমিনেও ভালো থাকতে পারে না, আখিরাতেও ভালো থাকবে না। এক বর্ণনায় আল্লাহর নবী বলেন, কোন উম্মতের শরীরের মধ্যে যদি যাররা পরিমাণ অহংকার থাকে, ওই শরীর আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে না।
ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহির জগৎ বিখ্যাত কিতাব আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে উল্লেখ করে বলেন, ইবলিস আসমান জমিনের সব জায়গায় আল্লাহর ইবাদত করলেন, আল্লাহকে আল্লাহ বলে সেজদা করলেন, আল্লাহর ইবাদত করলেন। অন্য বর্ণনায় পাওয়া যায় 6000 বছর পর্যন্ত আল্লাহর ইবাদত করলেন। এবার আল্লাহ যখন বলেন ওয়া ইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস, ফাসাজাদু বলে এবার ইবলিসকে বলতেছেন, ফেরেশতাদেরকে বলতেছেন আল্লাহ তাআলা কয় তোমরা আদমকে সেজদা করো। আল্লাহর হুকুমে সকল ফেরেশতারা আদম নবীকে সেজদা করলেন, ইল্লা ইবলিস, শুধুমাত্র ইবলিস আদম নবীকে সেজদা করেন নাই। সেজদা না করে যুক্তিকতা পেশ করতেছে, আল্লাহর কাছে যুক্তিকতা পেশ করতেছে, খলাকতানি মিন নারি ওয়া খলাকতাহু মিন তিন। রব্বুল আলামিন আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করলেন, আগুনের প্রজ্বলিত তাপ তো উপরের দিকে যায়, উপরের দিকে যায়, আমি উপরের মানুষ মাটির আদমকে কিভাবে সেজদা করব? আসজুদু লিমান খলাকতা তিনা, আমি কি তাকে সেজদা করতে পারি? ইবলিস এখানে শুধু অহংকার প্রকাশ করেছেন, আল্লাহর হুকুমেরও অমান্য করেছেন, অহংকার প্রকাশ করেছেন। অহংকার প্রকাশ করার সাথে সাথেই আল্লাহ বলেন ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, এ অহংকারী জান্নাত থেকে বের হও, আমার পছন্দের বান্দা থেকে বের হও। আল্লাহ তাআলা ইবলিসকে অহংকার করার সাথে সাথে জান্নাত থেকে বের করে দিলেন, পছন্দের বান্দা থেকে বের করে দিলেন, বের করে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছেন। শুধু এতটুকুই নয়, দুনিয়ার জমিনে পাঠিয়ে এবার আল্লাহ তাআলা বলেন ওয়া ইন্না আলাইকা লা'নাতা ইলা ইয়াউমিদ্দিন, এ অহংকারী তোমাকে জান্নাত থেকে বের করলাম, শুধু তাই নয়, তোমাকে দুনিয়ার জমিনে দিয়ে আমি আল্লাহ তাআলা লানত প্রাপ্ত করে দিলাম। ইবলিস এত ইবাদত করলেন, এত ইবাদত করলেন, এত ইবাদত করে শুধু একটা অহংকার প্রকাশ করার সাথে সাথে আল্লাহ তাআলা আল্লাহর পছন্দের বান্দা থেকে বের করে দিলেন। আবার বলেন ফাখরুজ মিনহা ফাইন্নাকা রাজিম, জান্নাত থেকে বের করে দুনিয়ার জমিনে পাঠায়া বলেন ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন, আমি দুনিয়ার জমিনে লানত প্রাপ্ত করে দিলাম, লানত প্রাপ্ত করে দিলাম। অহংকারীদেরকে আল্লাহ পছন্দ করেন না। কোনো বান্দার শরীরের মধ্যে যার্রা পরিমাণ অহংকার রাখা যাবে না। এই জন্যই আল্লাহ বলেন আমার প্রিয় বান্দাদের এক নাম্বার গুণ হলো আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, আমার বান্দারা জমিনে নম্রভাবে চলাফেরা করবে, বিনয়ের সাথে চলাফেরা করবে। আমার বান্দারা, প্রিয় বান্দারা অহংকার করবে না, দাম্ভিকতার সাথে চলাফেরা করবে না, কারণ আল্লাহ তাআলা অহংকারীকে পছন্দ করেন না। আমরা যদি অহংকার করি, দুনিয়ার জমিন থেকে একদিন চলে যাওয়া লাগবে, দুনিয়ার জমিনে বেশি দিন থাকতে পারবো না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুবরণ করা লাগবে। এই জন্য আল্লাহ তাআলা আল্লাহর বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, ইন্নাকা মাইয়িতুন ওয়া ইন্নাহুম মাইয়িতুন। এ আমার হাবিব, আপনি মৃত্যুবরণ করবেন, আপনার উম্মতরাও কিন্তু মৃত্যুবরণ করবে। প্রত্যেকেরই মৃত্যুবরণ করা লাগবে। সূরা জুমার ৮ নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। তোমরা যেই মৃত্যু থেকে পালিয়ে বেড়াচ্ছ সেই মৃত্যু তোমাদের কাছে উপস্থিত হবে। অতএব মৃত্যু থেকে পালিয়ে আমরা কোথায় যেতে পারবো না। বুখারী শরীফের 6514 নং হাদিসে আল্লাহর নবী বলেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন, মৃত ব্যক্তির সাথে তিনটা জিনিস যায়। ফায়ারজিউ উসনানি ওয়া ইয়াবকা ওয়াহিদুন, দুটি কবর পর্যন্ত গিয়ে ফিরে আসে আর একটি তার সাথেই চলে যায়। তিনটি আল্লাহর নবী বলেন, আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, তার আমল, তার পরিবার, তার সম্পদ। কয় এই তিনটি জিনিস তার সাথে যায়, কবর পর্যন্ত গিয়ে তার পরিবার ফিরে আসে, তার মাল ফিরে আসে, তার আমল তার সাথেই চলে যায়। যারা আমল ভালো হবে তার কবরের জিন্দিগিও ভালো হবে। আবু দাউদ শরীফের 4753 নং হাদিস, মুসনাদে আহমদের 18557 নং হাদিসে আল্লাহর নবী বলেন, আল্লাহর নবীর একজন বিখ্যাত সাহাবী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু চমৎকার করে হাদিসটি বর্ণনা করেন। কয়, আমরা একদিন আল্লাহর নবীর সাথে এক আনসারী সাহাবার জানাজা পড়ার জন্য বের হলাম। জানাজায় পৌঁছানোর আগে ফান্তাহাইনা ইলাল কবরি ফাজালাসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জানাজায় পৌঁছানোর আগেই ওই সাহাবীর কবর পড়ল। কবর দেখে আল্লাহর নবী ওই কবরের সামনে বসে পড়লেন। ওয়াজালাসনা হাওলাহু, আমরাও আল্লাহর নবীর আশপাশে বসে পড়লাম। ফি ইয়াদিহি উদুন ইয়ানকুতু ফিল আরদ, আল্লাহর নবীর হাতে একটা লাঠি ছিল, নবীজি লাঠি দিয়ে জমিনে আঁকাআঁকি করতেছে, কোথাও তাকায় না, কারো দিকে তাকায় না। ফারফা রাসাহু, হঠাৎ নবী মাথা উপরের দিকে উঠায়া সাহাবীদেরকে ইশারা করে বলেন, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবরি মাররাতাইন আও সালাসা। এ আমার সাহাবাদের দল, তোমরা এই কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানা চাও, সাহায্য চাও, আশ্রয় চাও। এই কথাটা নবীজি দুইবার অথবা তিনবার বললেন। তারপরে নবীজি বলেন, ইন্নাল আবদাল মুমিনা ইদা কানা ফি ইনকিতাইম মিনাদ দুনিয়া ওয়া ইকবালিম মিনাল আখিরা। কোন মুমিন যখন মৃত্যুবরণ করে, অর্থাৎ কোন মুমিন যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে আখিরাতের দিকে রওনা শুরু করে, নাযালা ইলাইহি মালাইকাতুম মিনাস সামাই বিদুল wujuh কাআন্না wujuহাকুমুশ শামস, আসমান থেকে সুন্দর চেহারাওয়ালা হাজার হাজার ফেরেশতারা এই ইমানদারের আত্মাকে স্বাগতম জানানোর জন্য উপস্থিত হয়ে যায়। সুবহানাল্লাহ। ফেরেশতারা কি নিয়ে উপস্থিত হয়? আল্লাহর নবী এই হাদিসে বলেন, মাআহুম কাফনুন মিন আকফানিল জান্নাহ ওয়া হানুতু মিন হানুতিল জান্নাহ। কয় জান্নাতের কাফনের কাপড় নিয়ে উপস্থিত হয়ে যায়, জান্নাতের সুঘ্রাণ নিয়ে উপস্থিত হয়ে যায়। ফেরেশতাদের সংখ্যা কত? আল্লাহর নবী এই হাদিসে বলেন, ইয়াজলিসুনা মিনহু মাদ্দা বাসরি, ইমানদারের দৃষ্টি যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত এই সুন্দর চেহারাওয়ালা হাজার হাজার ফেরেশতারা ইমানদারের আত্মাকে স্বাগতম জানানোর জন্য উপস্থিত হয়ে যায়। এখনো মালাকুল মাউত ইমানদারের জান কবজ করে নাই, তার আগেই ইমানদারের আত্মাকে স্বাগতম জানানোর জন্য এই সুন্দর চেহারাওয়ালা ফেরেশতারা, হাজার হাজার ফেরেশতারা ইমানদারের আত্মার সামনে এসে, কাছে এসে উপস্থিত হয়ে যায়। এবার দেখেন হাদিসে কি বলে, সুম্মা ইয়াজিউ মালাকুল মাউত হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি। এবার মালাকুল মাউত ইমানদারের জান কবজ করার জন্য মাথার কাছে এসে বসে, ইমানদারকে ডাকে। কোরআনের ভাষায় বলে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া। আর হাদিসের ভাষায় বলে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, হে পবিত্র আত্মা, উখরুজি, তুমি বের হও, ইলা মাগফিরাতিন মিনাল্লাহি ওয়া রিদওয়ান, তুমি আল্লাহ তাআলার ক্ষমা এবং সন্তুষ্টির দিকে বেরিয়ে আসো। সুবহানাল্লাহ। কি চমৎকার ভাবে, কি দারুণ ভাবে মালাকুল মাউত ইমানদারের আত্মাটাকে বের করে নিয়ে আসে। এই হাদিসে আল্লাহর নবী বলেন, মালাকুল মাউত ইমানদারের আত্মাটাকে এমন ভাবে বের করে নিয়ে আসে, ফাতাখরুজু তাসিলু কামা তাসিলুল কাতরাতু মিন ফিস কয় এই যে বোতল থেকে এক ফোঁটা পানি ছেড়ে দিলে যেভাবে সহজেই এক ফোঁটা পানি নিচে পড়ে যায়, মালাকুল মাউত ইমানদারের আত্মাটাকে এইভাবেই বের করে নিয়ে আসে। আনার পর ওই যে সামনে হাজার হাজার ফেরেশতা, ফায়াখুযুহা ফাইদা আখাযাহা লাম ইয়াদাউহা ফি ইয়াদিহি তরফাতা আইনিন হাত্তা ইয়াখুযুহা। কয় মালাকুল মাউত ইমানদারের আত্মাটা বের করার পর এক মুহূর্ত মালাকুল মাউত ইমানদারের আত্মাটা তার হাতে রাখতে পারে না। সামনের ফেরেশতারা কারাকারি করে, সামনের ফেরেশতারা ইমানদারের আত্মাটা কারাকারি করে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর কি করে দেয়, ওয়াজালুহা ফি যালিকাল কাফানি ওয়া ফি যালিকাল হানুতি। কয় ইমানদারের আত্মাটাকে কাফন, জান্নাতের কাফনের কাপড়ের মধ্যে পেঁচায়, পেঁচানোর পর জান্নাতের সুঘ্রাণ লাগিয়ে দেয়। লাগানোর পর ওয়াখরুজু মিনহা কাআতিয়াবি নাফহাতি মিসকিন উজিদাত আলা ওয়াজহিল আরদ। পৃথিবীতে যে পরিমাণ মেশক আছে তার চেয়ে বহুগুণ সুঘ্রাণ এই আত্মা থেকে ছড়াতে থাকে। সুবহানাল্লাহ। শর্ট করে আমি হাদিসটি বলি। কয় এবার ফেরেশতারা ইমানদারের আত্মাটাকে নিয়ে আসমানের দিকে রওনা দেয়। প্রথম আসমানে যায়। প্রথম আসমানে যাওয়ার পর প্রথম আসমানের ফেরেশতারা বলে, এটা কার আত্মা, কোথায় নিয়ে যাও? আত্মা বহনকারী ফেরেশতারা বলে, কয় এটা বাংলাদেশের এইরকম পলাশপুরের অমুকের আত্মা অমুক জায়গায় নিয়ে যায়। প্রথম আসমানের ফেরেশতারা বলে, এই আত্মা থেকে এত চমৎকার ঘ্রাণ, এই ঘ্রাণ আমরা আর কখনো পাই নাই। সুবহানাল্লাহ। এবার আত্মা বহনকারী ফেরেশতারা দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, এইভাবে ইমানদারের আত্মাটাকে সাত আসমান পর্যন্ত নিয়ে যায়। সাত আসমানে যাওয়ার পর এবার আল্লাহ তাআলা বলেন, উক্তুব কিতাব আবদি ফি ইল্লিয়িন। এ ফেরেশতাদের দল, আমার এই ইমানদার বান্দার আত্মাটাকে আর নিয়ে আসা লাগবে না, এই ইমানদার বান্দার আমলনামাটা ইল্লিয়িনের মধ্যে লিপিবদ্ধ করে দাও। ইল্লিয়িন একটা চমৎকার জগতের নাম। ইল্লিয়িনের মধ্যে লিপিবদ্ধ করে দাও। ওয়া আঈদুহু ইলাল আরদ, আর তার আত্মাটা কবরে দেহের মধ্যে প্রবেশ করাইয়া দাও। সুবহানাল্লাহ। কেননা আল্লাহ বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম, আমি আমার বান্দাকে এই মাটি থেকে সৃষ্টি করলাম, আবার আমি এই মাটিতেই নিয়ে যাব। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার আমি এই মাটি থেকেই পুনরায় তাকে উজ্জীবিত করব। ওয়া আঈদুহু ইলাল আরদ, এবার ফেরেশতারা কবরে তার দেহের মধ্যে আত্মাটা প্রবেশ করে দেয়। দেওয়ার পর ফায়াতিহি মালাকান, দুইজন ফেরেশতা উপস্থিত হয়ে যায়। হওয়ার পর ফায়ুজলিসানিহি, তাকে উঠাইয়া বসায়। বসানোর পর ফায়াস আলানিহি, ইমানদারকে প্রশ্ন করে। এক নাম্বার প্রশ্ন, মার রব্বুকা? ইমানদার উত্তর দেয়, রব্বি আল্লাহ।
আপনারাও জবান খুলে বলেন, আমাদের রব হলেন আল্লাহ। ইমানদার উত্তর দেয়, আমাদের রব, আমার রব হলো আল্লাহ। তারপরে বলে তোমার দিন কি? এবার বলে আমার দিন হলো ইসলাম। শর্ট করে বলি। তারপরে বলে তোমার নবীকে? আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমানদারের এই তিনটা প্রশ্নের উত্তর শুনে ফেরেশতা অবাক হয়ে যায়। অবাক হয়ে ফেরেশতা ইমানদারকে প্রশ্ন করে, ফায়াকুলানা লাহু ওয়া মা ইলমুক, এই ইমানদার, তুমি এই প্রশ্নের উত্তর কোত্থেকে শিখলা? ইমানদার বলে, করাতু কিতাবাল্লাহ, দুনিয়ার জমিনে আমি আল্লাহর কিতাব পড়লাম, ওয়া আমানতু বিহি ওয়া সাদ্দাকতু, আমি শুধু পড়লাম তা নয়, আমি এই ইমান কিতাবের উপর ইমানও আনলাম, এই কিতাবকে বিশ্বাস করলাম। আবার অনেকে বলবে, এই যে পলাশপুরে জামিয়া কুরআনিয়া এমদাদিয়া মাদ্রাসার মজলিস হয়েছে, এই মজলিস থেকে জানলাম, ওলামা একরাম থেকে জানলাম। এই যে ফেরেশতা আর ইমানদার কথা বলতেছে, এমন সময় আল্লাহ তাআলা বলেন, আন সাদাকা আবদি, এ ফেরেশতাদের দল, আমার এই ইমানদার বান্দা সব কিছু সত্য বলল। ফাআফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু মিনাল জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ। ফেরেশতাদের দল, আমার এই ইমানদার বান্দার কবরটাকে জান্নাতের বিছানা বানিয়ে দাও। সুবহানাল্লাহ। তার পোশাকটাকে জান্নাতের পোশাক বানিয়ে দাও, তার কবরের সাথে জান্নাতের একটি দরজা উন্মুক্ত করে দাও। সুবহানাল্লাহ। ইমানদারের সাথে এমন চমৎকার আচরণ করবে, ইমানদারের সাথে এমন নিদারুণ আচরণ করবে। এবার যখন এই হাদিসে আল্লাহর নবী বলেন, তো এটা হলো ইমানদারের মৃত্যু। ওয়া ইন্নাল আবদাল কাফিরা ইযা কানা ফি ইনকিতাইন মিনাদ দুনিয়া ওয়া ইকবালিন মিনাল আখিরা, কোন কাফের যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নেয়, তখন নাযালা ইলাইহি মালাইকাতুম মিনাস সামাই সুদুল wujuh, আসমান থেকে কালো চেহারাওয়ালা ফেরেশতারা এই পাপাচারের আত্মার সামনে এসে উপস্থিত হয়ে যায়। কি নিয়ে উপস্থিত হয়? আল্লাহর নবী হাদিসে বলেন, মাআহুমুল মুসুহু, কালো কষ্টদায়ক কাপড় নিয়ে ফেরেশতারা উপস্থিত হয়ে যায়। এবার মালাকুল মাউত, সুম্মা ইয়াজিউ মালাকুল মাউত হাত্তা ইয়াজলিসা ইনদা রাসিহি, পাপাচারের আত্মাটা পাপাচারের জান কবজ করার জন্য মালাকুল মাউত পাপাচারের মাথার কাছে এসে বসে ডাকে, ইয়া আইয়াতুহান নাফসুল খবিসা, এ পাপিষ্ঠ আত্মা, উখরুজি, তুমি বের হও, ইলা সাখাতিম মিনাল্লাহি ওয়া গযাব, তুমি আল্লাহ তাআলার ক্রোধ এবং গজবের দিকে বেরিয়ে আসো। নাউজুবিল্লাহ। তো এইভাবে মা পাপাচারের আত্মাটা মালাকুল মাউত বের করে নিয়ে আসবে। এবার বের করার পর ফায়াখুযুহা ফাইদা আখাযাহা লাম ইয়াদাউহা ফি ইয়াদিহি তরফাতা আইনিন হাত্তা ইয়াজআলুহা ফি তিলকাল মুসুহি। কয় বের করার পরে সামনের ফেরেশতারা এই পাপাচারের আত্মাটাকে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পর ওই কষ্টদায়ক কাপড় দিয়ে পেঁচাবে, পেঁচানোর পর এবার পাপাচারের আত্মাটাকেও তারা আসমানের দিকে নিয়ে যাবে। প্রথম আসমান, দ্বিতীয় আসমান যেতে চাইবে, তো প্রথম আসমানের সীমানায় অতিক্রম করতে দিবে না। প্রথম আসমানের ফেরেশতারা বলবে, মা হাদার রূহুল খবিস, এটা কোন পাপিষ্ঠের আত্মা, কোথায় নিয়ে যাও? আত্মা বহনকারী ফেরেশতারা বলবে, তো এটা বাংলাদেশের পলাশপুরের অমুক পাপিষ্ঠের আত্মা অমুক জায়গায় নিয়ে যাই। শর্ট করে বলি, এইভাবে এবার আল্লাহ তাআলাও বলবেন, উক্তুব কিতাব আবদি ফি সিজ্জিন, এই ফেরেশতাদের দল পাপাচারের আত্মাটাকে আর নিয়ে আসা লাগবে না, তারা আমল নামাটা সিজ্জিনের মধ্যে লিপিবদ্ধ করে দাও। আর ফাতুতরহুহু তরহান, তার আত্মাটাকে এইভাবে জমিনে নিক্ষেপ করে দাও। তো জমিনে নিক্ষেপ করবে। তো আরো শর্ট করে বলি, এবার পাপাচারের আত্মাটা নিক্ষেপ করার পর কবরে আসবে। তো আসার পরে আল্লাহর নবী, সময় গেছে। যাই হোক, মূল কথাটা বলতে চেয়েছিলাম এটাই যে আমরা দুনিয়ার জমিন থেকে যাওয়া লাগবে। আমরা আল্লাহ তাআলার 12টা গুণ বলতে চেয়েছিলাম শর্ট করে। তো একটা গুণ বলেছিলাম বিনয়ী হওয়া, আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আমরা চেষ্টা করব অন্তত এই একটা গুণ, বিনয়ী গুণ অর্জন করে দুনিয়ার জমিন থেকে যাওয়ার জন্য। আল্লাহ তাআলা আপনাকে আমাকে বিনয়ী গুণ অবলম্বন করে দুনিয়ার জমিন থেকে যাওয়ার তৌফিক দান করুক, আমিন।